নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ সংগৃহীত একটি কাহিনী পড়ে শোনাই। এ জগতে কেউ কেউ জন্ম নেন আলো হতে, আবার কেউ কেউ জন্ম নেন আলোকে। শ্রীরামকৃষ্ণ পরমহংস সেই বিরল অস্তিত্ব, যার মধ্যে দিয়ে চেতনার অলীক ধারা ছুঁয়ে যায় মানব অস্তিত্বের নিচু উচ্চ স্তরগুলিতে। তিনি ছিলেন না শুধু এক ভক্ত, ছিলেন এক অনুপম নিরীক্ষক, যিনি জীবনের গভীরতম রহস্যকে আত্মার নিসর্গ দিয়ে উপলব্ধি করেছিলেন। তাকে বোঝা মানে শুধু তাকে পূজা করা নয়, তাকে বোঝা মানে চেতনাকে এমন এক উত্তরণে দাঁড় করানো, যেখানে ঈশ্বর আর আমি পৃথক করা থাকে না। ঠাকুরের উপাসনা ছিল অভিজ্ঞতার এক বহির্মুখী বিস্ফোরণ, যেখানে ধর্মের দেওয়ালগুলো ধসে পড়ে এক মহাধর্মের দিকে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই তার অন্তর্দর্শনে একাকার হয়ে গিয়েছিল, ঠিক যেন সমুদ্রের কাছে নদী হারিয়ে ফেলে নিজের নাম। তার প্রতি মুহূর্তে যেন এক জীবন্ত শাস্ত্র। আর তার নীরবতাও ছিল উচ্চারণের ঊর্ধ্বে এক গূঢ় বাণী। ঠাকুর আমাদের শেখান, ঈশ্বর দর্শন শুধু গুহায়, মন্দিরে বা মসজিদে নয়। তিনি আছেন খেটে খাওয়া মানুষের কাঁধে, রন্ধন ঘরের ধোঁয়ায়, রাস্তার ধুলায় এবং ভেতরেও। তিনি ছিলেন সেই গুরুধ্বনি, যিনি দেহতত্ত্বের সীমা অতিক্রম করে বলেছিলেন, জীবে প্রেম, এটাই ধর্ম। ঈশ্বরকে পাওয়া যায় না কেবল পাণ্ডিত্য দিয়ে, তাকে পেতে হলে হৃদয়কে করতে হয় সন্তান স্নেহে স্নিগ্ধ, মায়ের মতন নিঃস্বার্থ। শ্রীরামকৃষ্ণ তাই কেবল ইতিহাসের পাতায় আবদ্ধ এক আধ্যাত্মিক চরিত্র নন, তিনি আজও সময়কে অতিক্রম করে আমাদের প্রত্যহের বিবেকে প্রশ্ন ছুড়ে দেন, তুমি কাকে ভালোবাসো,নিজেকে না ঈশ্বরকে, ক্ষমতাকে না সত্যকে?
তিনি যেন এক অনন্ত ধ্রুপদ, যার প্রতিটি অনুপাতে জেগে ওঠে আত্মার সংলাপ। তাকে স্মরণ মানে নিজের অন্তরতম গুহায় ঈশ্বরের প্রাণ পিঞ্জর জাগিয়ে তোলা। কারণ ঠাকুর শুধুমাত্র পূজিত হন না, তিনি ভাবিত হন। চিন্তা, উপলব্ধি ও আত্মার এক অলভ্য সেতুবন্ধন হয়ে। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।